গরিব মানুষের সুখে দুঃখে সাথ দিবার জন্য আল্লাহ ওকে যেন রাজ ক্ষমতার আরো উঁচু মাকাম দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা আমাকে সন্তানের মতো, ভাইয়ের মতো ভালোবাসেন? হাত তুলে সাক্ষী দেন, ভালোবাসেন? আমি আপনাদেরকে বলবো, একটা কথা ভাবাবো, সেই কথা হচ্ছে এটাই, এই সমাজে এত সবাই রয়েছে, কারো বিরুদ্ধে কেউ লাগে না, সবাই মিলে নওশাদ পিছনে লেগে আছে, কারণটা কি? এটা একটু ভাববেন। ওখানে পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারী দিন রাত সাম্প্রদায়িক কথা বলছে, দিন রাত জিহাদি বলছে, মমতাকে তো বলছে জিহাদিদের খালা, জিহাদিদের ফুপু, কি না বলছে, বলছে না বলে নে? তার বিধানসভাতে একের অধিক থানা করেছে, তার বিরুদ্ধে এত লাগে, এক কথা বলে, এক কথা বলে। কিছু কিছু মুসলিম ঘরে জন্ম লিয়া মুনাফেক মুসলমান, তারা এমনও তো বলে নোংরা নোংরা কথা, কিন্তু ওই সকলের বিরুদ্ধে, ওই সকল জালিমদের বিরুদ্ধে কথা বলে? বলে না। ভাবুন, এর ভাবার পিছনে কারণটা আছে, ওটা আপনারা ভাববেন। কেন আমি আব্বাস সিদ্দিকী, আমি এমনি এমনি একটা রাজনীতির দল খুলে দিয়ে নওশাদকে দায়িত্ব দিইনি। কি দরকার আছে আমার? কি করা দরকার ছিল? হ্যাঁ, অনেক কিছু চিন্তা করেছি, আল্লাহ বুঝিয়েছেন, আল্লাহ জানিয়েছেন, বেশি কথা খুলে বলছি না, অনেক কিছু বুঝেছি, সব কথা বলা যাবেও না। আগামী দিন যে কি ভয়ানক দিন আসছে গরিবদের ওপরে। কাদের ওপরে? গরিব। মুসলমান মার খাবে দুটো কারণে, এক মুসলমান হওয়ার জন্য আর এক গরিব হওয়ার জন্য। আর মনে রেখে দিও, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক, মতুয়া হোক, গরিব হওয়ার জন্য তারাও বিপদে আছে। অতএব অনেক কিছু বুঝে আমি তো এই লাইনে রয়েছি, এজন্য নওশাদকে বুঝিয়ে বলেছিলাম, দেখ তুই ওই দিকটা যা। দেখ আল্লাহর মর্জি, সে আমার কথা শুনে রাজি হয়েছিল, আপনারা তাকে সাথ দিয়েছিলেন, আল্লাহর দয়াতে সে জিতেছে। কথা বুঝে আসছে? আপনারা ওসিলা। তা আমার ভাই আশা রাখছি আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করেনে, করবে না। যদিও মানুষ তো, আমি দরজা খুলে রাখছি, প্রতি জুম্মায় দরবারে বসে থাকি, আপনি আসবেন, আমাকে বলবেন, লিখিত দেবেন, জানাবেন, অবশ্যই আপনার পাশে দাঁড়াবো। এটা আমার মানবতা, আপনার হয়ে কথা বলবো। কিন্তু মনে রাখবেন, বিরাট বড় চক্রান্ত চলছে।
স্পেনের ইতিহাস আপনারা জানবেন, কিভাবে স্পেনে 800 বছরের রাজত্ব করা মুসলমান থাকার পরও পুরো স্পেন থেকে মুসলমানকে নিশ্চিহ্ন করে দিয়েছে, এই ইতিহাস পড়বেন। কিন্তু সময় আর নাই। আমি বড় ভাই হিসাবে ছোট ভাইয়ের একটু খোঁজ নিলাম, আপনারা কেউ বেজার হলেন? বাকি কে বেজার হচ্ছে ওটা তো জেনে লাভ নেই। আমার ভালোবাসার মানুষের সাথে আমার কথা বলার অধিকার আছে না নাই? যে আমার ভালোবাসার নয় সে তো আমার ভালো কাজেও খারাপ বলবে, ঠিক না? তার নিয়ে তো আমার ভেবেও লাভ নাই। তো আসুন সকলে উচ্চ আওয়াজে জবান খুলে দরুদ সালাম পাঠ করিয়া নবী সালাম।